আল্লাহ তাল্লামকে সৃষ্টি করেছেন যেমন তিনি যিশু খ্রিস্টকে সৃষ্টি করেছেন সৃষ্টি করেছেন ধুলো থেকে তিনি বর্ণ হওয়া আর তা হয়ে যায় আল্লাহ যখন কিছু সৃষ্টি করতে চান তিনি বর্ণ হওয়ার হয়ে যায় তিনি ইচ্ছে করলেই এটা হয়ে যায় আল্লাহ যদি ইচ্ছে করেন আপনি নয় মাস পরে জন্মাবেন তাহলে আপনি নয় মাস পরে জন্ম নেবেন আল্লাহ যদি চান এক সেকেন্ডে তাহলে মাত্র এক সেকেন্ডেই তো আল্লাহ চাইলেন যে তিনি কোনো কিছু ছয় দিনের সৃষ্টি করবেন তাই তিনি করলেন ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে ভালো কোনো টপিক নিয়ে সকলেই সুস্থ থাকেন ভালো থাকেন ধন্যবাদ